নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel Study Knowledge Academy. গত কয়েকদিন আগে তোমাদের Bankura district court সেখানে LDC, UDC এবং SEAL Bailiffs এক্সাম কিন্তু অলরেডি কন্ডাক্ট হয়ে গেল। সেই কোশ্চেনপত্র ইতিমধ্যে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। সেই কোশ্চেনপত্রের মান কেমন আছে, কোশ্চেন লেভেল কীরকম হয়েছে, কোশ্চেন রিলেটেড সমস্ত কিছু কথাবার্তা আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখিছি। তো আমি বারবারই বলে রাখি যে অনেক সময় ইউটিউবে ভিডিও আপলোড করা সম্ভব হয় না, এই জন্য কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেল ওপেন করা। তোমরা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিঙ্কে ডেসক্রিপশন দুজন নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে আপলোড দিয়ে থাকি। এবার আসি সদ্য কন্ডাক্ট হওয়া যেটা বললাম Bankura district court LDC, UDC, SEAL Bailiff এর কাট অফ কীরকম যেতে পারে, নাম্বার অফ ক্যান্ডিডেট কতজন অ্যাপিয়ার হয়েছিল, ঠিক আছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা Bankura district court এক্সাম দিলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি একটু হলেও উপকার আসবে। তো কাট অফ অ্যানালাইসিসের পর তোমাদের কাট অফ যখন অ্যানালাইসিস করা হয় অনেকগুলো ফ্যাক্টর কিন্তু এখানে ডিপেন্ড করে। First of all number of candidate কত অ্যাপিয়ার হয়েছিল, ভ্যাকেন্সি কটা আছে, এবার কোশ্চেনের লেভেল কেমন, ঠিক আছে, কতজন ক্যান্ডিডেট অ্যাপিয়ার হয়েছিল, অনেকগুলো ফ্যাক্টরের উপর কিন্তু কাট অফটা কিন্তু ডিপেন্ড করছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে Bankura district court LDC, UDC এবং SEAL Bailiffs তোমাদের কাট অফটাও পুরোপুরি আমি জানাবো। আশা করছি তোমাদের একটু হলেও উপকারে আসবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করতে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, আর যারা এখনও শেয়ার করেনি অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে। আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়েও। দেখো সবথেকে যেটা বড় কথা, যারা ফর্ম ফিল আপ কিন্তু অনেক ক্যান্ডিডেটই করেছিল, বাট যারা দূরের ক্যান্ডিডেট তারা কিন্তু আসতে পারেনি। মানে আমাদের নিজেদের যে ক্যান্ডিডেট আমাদের গিয়েছিল সেখানে তারা ইনফর্ম করে যে তাদের রুমে নাকি মোটামুটি যে তিরিশটা সিট সেখানে টোটাল আঠেরো জন প্রেজেন্ট ছিল, ঠিক আছে, মানে হাফের হাফের মতো বলতে পারো। কোশ্চেন লেভেল কিন্তু এবারে ইজি ছিল না, মডারেট টু হার্ড ছিল। যদি তুমি ইংলিশ পোর্শনে আসো তাহলে তুমি দেখতে পাবে ইংরেজি কোশ্চেনের যে মানপত্র সেটা কিন্তু এখন একটু স্ট্যান্ডার্ড করেছে। তোমরা যদি ভালো করে কোশ্চেনটা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। আর দেখো এখানে দেখো টোটাল যদি আমি ভ্যাকেন্সির কথা বলি সেটা হচ্ছে UDC টোটাল নটা আর LDC টোটাল চল্লিশটা ভ্যাকেন্সি আছে। অ্যাজ পার নোটিফিকেশান আমরা জানি যে তার পাঁচ গুণ ক্যান্ডিডেটকে কিন্তু ডাকা হয়। সুতরাং সেক্ষেত্রে একটা বড় কোশ্চেন যে নয়টা যদি UDC থাকে তাহলে ন পাঁচে পঁয়তাল্লিশ, আর এলডিসির যদি চল্লিশটা ভ্যাকেন্সি থাকে মানে অ্যাপ্রক্স দুশো, তো বলতে পারি যে মোটামুটি আড়াইশো জন ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য ডাকা হবে, ঠিক আছে। এখানে কিন্তু যেটা সবথেকে মেন ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আমি যেটা উপলব্ধি করেছি সেটা হচ্ছে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ক্যান্ডিডেট কিন্তু তারা প্রেজেন্ট ছিল, মানে যেটা অ্যাটেন্ডেন্স লেভেল সেটা কিন্তু খুবই কম, যার কারণে এখানে কিন্তু কাট অফটা অনেকটাই কিন্তু কম যাবে আগের থেকে, ঠিক আছে। এটা কিন্তু একটা ফ্যাক্টর। অনেকে ফর্ম ফিল আপ করেছে বাট এক্সাম দিতে যায়নি, এমন ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু অনেক।
এটাও কিন্তু আমরা বলতে পারি, ঠিক আছে। আর ইউআরদের কাট অফ এবার একটু হাই যাবে। কেন বলছি? কারণ জানো যে ওবিসি কেসের কারণে তোমাদের কয়েকজন ওবিসি ক্যান্ডিডেট, মানে কয়েক নয় বেশ কিছু জনকে কিন্তু ইউআরএ কনভার্ট করে দেওয়া হবে, ঠিক আছে। এবারে আসি তোমাদের অনেকগুলো ফ্যাক্টর যেগুলো বললাম, কোশ্চান লেভেলও কিন্তু এবারে কিন্তু একটু মডারেট ছিল। এবারে আসি কাট অফ মার্কসের কোথায়, কারণ অনেক কথাই বললাম, এবারে কাট অফ মার্কসটা আলোচনা করা হোক। দেখো ফার্স্ট অফ অল আমি যদি বলি এলডিসির ক্ষেত্রে কাট অফ মার্কস কত যাবে, তো দেখো এটা আমার নিজের প্রেডিকশান, গত বছরের প্রেডিকশানের সাথে কিছুটা রিলেটেড, ঠিক আছে। গতবারও আমি একটা প্রেডিকশান করেছিলাম, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। যখন রেজাল্ট বেরিয়েছিল ওখানে কিন্তু বারবার বলা হয়েছিল কাট অফ কিন্তু একেবারে মিলে গেছিলো। তো আমি যেটা বলছি তোমরা একটু দেখো, ইউআরদের cut off approx seventy five plus minus five যাবে। অনেকেই বলছে কাট অফ নাকি পঁচাশি নব্বই যাবে, তো এটা কখনোই পসিবল নয়। এক্সাম যদি স্বচ্ছতার সাথে হয়ে থাকে তো পঁচাত্তর প্লাস মাইনাস ফাইভ মানে এই আশি বা সত্তর এই রেঞ্জের মধ্যে থাকবে, তোমরা কিন্তু মিলিয়ে নিও, ঠিক আছে। তো প্লাস মাইনাস ফাইভটা এই রিলেটেডই দেওয়া, তোমরা কিন্তু এই ধরেই চলো। যাদের নাম্বার আসছে অবভিয়াসলি ইন্টারভিউর প্রস্তুতি শুরু করে দাও, যেহেতু এটাতে কোনো মেন এক্সাম নেই, এই নাম্বার তোলা কিন্তু এতটা ইজি নয়। মেন এক্সাম হবে অলরেডি, এটার পর ইন্টারভিউ হবে, সুতরাং যারা ভাবছো এই নাম্বার তোলা ইজি, মোটেও কিন্তু তারা ঠিকঠাক ভাবছো না। ওবিসি এর ক্ষেত্রে যেটা যা আমার মতে বাহাত্তর প্লাস মাইনাস ফাইভ কিন্তু যাবে, ঠিক আছে। তো আমি একবার শর্টে লিখে দিচ্ছি, ইউআরদের ক্ষেত্রে যাবে পঁচাত্তর প্লাস মাইনাস পাঁচ, যারা তোমরা ওবিসি আছো ওবিসি এর ক্ষেত্রে যাবে তোমার, এটা তোমরা লিখে নাও বাহাত্তর প্লাস মাইনাস পাঁচ। আর তিন নাম্বার হচ্ছে ওবিসি বি এর যারা তোমরা ক্যান্ডিডেট আছো তারা হচ্ছে আটষট্টি প্লাস মাইনাস পাঁচ, ঠিক আছে। এই ক্যান্ডিডেট এই কাট অফ যাবে। আর যারা এসসি আছো তারা ছেষট্টি প্লাস মাইনাস পাঁচ যাবে। আর এসসি যারা আছো তারা হচ্ছে মোটামুটি ধরো অ্যাপ্রক্সিমেট বাহান্ন প্লাস মাইনাস পাঁচ। আর ইউআর ইসি যারা আছো তারা মোটামুটি পঞ্চাশ প্লাস মাইনাস পাঁচ। এই নাম্বারগুলো ধরে থাকো। তোমরা যারা লিখতে পারোনি অবশ্যই ভিডিওটা আবার প্রথম থেকে দেখো, তাহলে কিন্তু তোমরা একটা খাতায় লিখে নাও। এবার চলে আসছি সিল বিলিফের যে কাট অফটা টোটাল তিনটা পোস্টের জন্য। এখানে যদি আমি কথা বলি সেটা হচ্ছে ইউআরদের জন্য মোটামুটি হচ্ছে পঁচাত্তর প্লাস মাইনাস পাঁচ, আর ইউআর ইসির জন্য যাবে তোমার ষাট প্লাস মাইনাস পাঁচ, আর এসসিদের জন্য যাবে সত্তর প্লাস মাইনাস পাঁচ। মানে এই কাট অফটা রেঞ্জ ধরে চলো, আশা করছি তোমাদের কিন্তু মিলে যাবে। এবার ইন্টারভিউর প্রস্তুতি কীভাবে নেবে, ইন্টারভিউ প্রস্তুতির জন্য তোমরা কি একটাই কাজ করো, আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত থেকো, ফ্রি অফ কস্ট তোমাদের ইন্টারভিউ প্রস্তুতি দেওয়া হবে, এমনটাই কথা দিচ্ছি, ঠিক আছে। যাদের মনে হচ্ছে যে না আমার একটু নাম্বার ভালো আছে তারা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেল যুক্ত থেকো, link in the description, do join now, কারণ এর পরবর্তীকালে কিছু ধামাক তোমাদের জন্য আসতে চলেছে। এটা কিন্তু একদম ফ্রি অফ কস্ট, তোমাদের কিছুই করতে হবে না, জাস্ট একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব, হ্যাঁ। আর অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে আর কাট অফ যে অ্যানালাইসিস করলাম তোমাদের কি মতামত সেটাও কমেন্টে জানিও, কারণ আমাদের প্রত্যেকের মতামত নিয়ে কিন্তু এই চ্যানেলটা গ্রো হয়েছে। আর প্রত্যেকে thank you for nine K subscriber, তোমরা না ছাড়া এটা কখনোই হতো না। প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য, thank you. চেষ্টা করবো তোমাদের যতটা পারি আপলোড দেওয়া, thank you.